তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব সহজ পাঠ, সহজ পাঠ প্রথম ভাগ রবীন্দ্রনাথ ঠাকুর, পাতা নম্বর ছাব্বিশ, তৃতীয় পাঠ। ওই সাদা ছাতা, ওই সাদা ছাতা, দাদা যায় হাটে, গায়ে লাল জামা, মামা যায় খাতা হাতে, গায়ে সাদা শাল, মামা আনে চাল ডাল, আর কেনে শাক, আর কেনে আটা, দাদা কেনে পাকা আতা, সাত আনা দিয়ে, আর আখ আর জাম চার আনা, বাবা খাবে, কাকা খাবে, আর খাবে মামা। তারপরে কাজ আছে, বাবা কাজে যাবে।